আজ আপনাদেরকে এমন এক গল্প শোনাবো, যে গল্প জীবন যুদ্ধে হেরে যাওয়া মানুষকে বেঁচে থাকার শক্তি যোগায়, জীবনে সফল হতে অনুপ্রেরণা যোগায়। যে গল্পের শুরু আছে কিন্তু শেষ নেই। একজন সফল বিউটিশিয়ান গড়েছেন এলাকার জনপ্রিয় বিউটি পার্লার জয়িতা। উপজেলা জেলা পর্যায়ে পেয়েছেন জয়িতার পুরস্কার সহ অসংখ্য সম্মাননা, হয়েছেন গণমাধ্যমের শিরোনামও। তবে বিউটিশিয়ান জহুরার জীবনের গল্পটা এত বিউটিফুল ছিল না। প্রাইমারির গণ্ডি পেরিয়ে জহুরা সবে পা রেখেছিলেন হাই স্কুলে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের বাগবের গ্রামের জালাল উদ্দিনের মেয়ে জহুরা আক্তার। 2003 সালে প্রগতি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী জহুরার বয়স সবেমাত্র 11-12 বছর। স্কুল থেকে বাড়ি ফিরে দেখেন গায়ে হলুদের আয়োজন। কিছু বুঝে ওঠার আগেই সন্ধ্যায় হাফ প্যান্ট ফ্রক পরা মেয়েটি বেখাপ্পা শাড়ি পরে হয়ে যান নববধূ।
বিয়ে বলতে কি ওই সময় মানে আমি নতুন কিছু পামো, নতুন কিছু বলতে যেরকম নতুন কিছু শাড়ি পামো, সবাই অনেক শাড়ি পরে, শাড়ি পরার শখ, নতুন কিছু শাড়ি পামো, নতুন কিছু কসমেটিক পামো, বিয়ে মানে আমার কাছে এটা।
মানে সংসার জীবন কি সেটা আপনার মাথায় ছিল না?
না।
তখন ছিল যে আপনি সাজবেন বা ই করবেন, ওইটাই মাথায় ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে বিয়ে হয়ে গেল, এখন তারপরে নতুন সংসারে যাওয়ার পরে কি?
বিয়ের পরে তো সন্ধ্যার পরে বাবা বাসায় আসছে, কাজে থেকে আসার পরে আমার বাবা তো দেখে মানে ওইখানেই মাথা ঘুরে পড়ে আছে যে আমার এই ছোট মেয়ের বিয়ে দিয়েছে।
পরের দিন থেকেই স্বামীর সংসারে বিনা মাইনের দাসীর নাম হয় জহুরা। বিয়ের 6 মাসের মাথায় আদর সোহাগ শেষ, শুরু হয় যৌতুক নামের নির্যাতন।
আমার দাদা সান্ত্বনা দিচ্ছে।
বিয়ের 1.5 বছরের মাথায় হয়ে পড়ে গর্ভবতী। 13 বছরের কিশোরী হয়ে যায় কিশোরী মা। তবুও চলে যৌতুকের দাবি আর নির্যাতন।
মেয়েদের যে পরিবর্তন আসে কিছুদিন পরে আমার মধ্যে পরিবর্তন আসছে, বা কিছুদিন 1-1.5 মাস পরে দেখি আমি প্রেগনেন্ট। তো অনেকে বলে যে ওই তো নিজেই তো একটা বাচ্চা, এই আসলে এই বাচ্চাটা রাখার দরকার নেই, বা ওই নিজের এটা মানে করতে পারবো না। ওরা বলতেছে না, ওরা মানে আমার ননদ ননদ সবাই বলতেছে যে এরকম আমাদের বেলা হয়েছে, এর চেয়ে ছোটো থাকতে আমাদের বাচ্চা হয়েছে, সমস্যা নেই, আমরা মানুষ করছি, ও পারবো। তো ওই শুরু হইলো বাচ্চা বাচ্চা হয়েছে, পরে সংসারের মধ্যে অনেক অশান্তি, আমি ওইভাবে বুঝতাম না সংসার জিনিস কি, বা মারধর টর্চার, বা আমার বিয়ে যে হয়েছে এক কথাই বিয়ে হয়েছে, আমার বাবা বাড়ি থেকে কিচ্ছু দেয় না। মানে একসময় বলছে যে আমার শ্বশুর বাড়ি থেকে এরকম কথা শোনাইছে যে তোর তো শুধুমাত্র মানে না পাইলে তোর বাবা মা দিয়ে গেছে। এমন এক পর্যায়ে গেছে ও আমার কথায় কথায় মারে, কথায় কথায় মারধর করে অত্যাচার করে। একটা সময় আমরা দুজন মানে ও সিদ্ধান্ত নেয়, আমি সিদ্ধান্ত নিই। এমনিতেই যে ওর সংসার আমি করবো না, ও বলতেছে ওর নিয়ে আমি সংসার করা সম্ভব না, আমি বলতেছি ওর নিয়ে সংসার করা সম্ভব না, বাচ্চা হয়েছে তো কি হয়েছে, আমাদের আসলে একসাথে থাকা সম্ভব না। পরে একটা বিচারের মাধ্যমে আমরা দুজন আলাদা হয়েছি।
গল্পটা সেখানেই শেষ হতে পারত, কিন্তু সদ্য জন্ম নেওয়া শিশু জয়িতার মুখ তাকে জয়িতা হওয়ার স্বপ্ন দেখায়।
আমার দাদা আবার একটা সময় আমার একটা সেলাই মেশিনের কাজ শিখাইছিল। আমার বাবা একটা মেশিন এনে দিয়েছিল। ওই সূত্রে যেয়ে আমি টুকটাক সেলাই কাজ করতাম। পরে বাবা একটা সময় আমার মেয়ে যখন হয় 2003 সালের নভেম্বরের 27 তারিখে মেয়েটা হয়। তো ওই সময় এটা বলে নিয়ে আমার বাবা আবার নতুন করে আমার কাজ শিখেছে যে সংসারে মানে একটা গরিব ছেলের কাছে যেহেতু বিয়ে হয়েছে তো কিছু টাকা ইনকাম করুক। তো ওই সময় আমি টাকা ইনকাম করা মানে সেলাই কাজ শেখার পরে থেকে টুকটাক ইনকাম করতাম।
সংসারে থাকতেই?
হ্যাঁ, সংসারে থাকতে। কিন্তু ওরা এই দৃষ্টিটা মানে এটা ভালো দৃষ্টিতে দেখতে পায় না যে মেয়ে মানুষ কামাই করে নিজেরই হইব, এই টাকা থাকবো, টাকার গরম থাকবো, এটা ওরা পছন্দ করবে।
দেখে নাই।
বাইরে আমি ইনকাম করি এটা চাই নাই।
যখন আপনি ডিসিশন নিলেন বা জীবন থেকে যখন ওইখান থেকে চলে আসলেন যে জীবনই আর রাখবো না, এরকম মাথার মধ্যে আসছে কিনা, এবং তখন আবার কি দেখে আপনার মনে হলো যে আপনি না, আমার জীবন আমাকে গড়তে হবে, কি দেখে?
মেয়ের জন্য করতে হইব। তারপরে মেয়ে তখন ছোট, তো বাসায় টুকটাক সেলাই কাজ করি।